কথা বলো, কারণ কথা বলে আমি কিছু করবো না। কথা বলো, কথা বলো। কয়জন তোমরা? কথা বলো।
একজন আইছিল, গেছে গা।
না আছে, আপনি কথা বলেন না, জ্ঞান থাকলেই তো ঝামেলা। এই কথা বলো, হিন্দু না মুসলমান? কথা বলো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
এই কথা বলো, যে কোথায় আসছো কথা বলো তোমরা। কয়জন আছে শরীরে? তোমরা কথা বলো, কথা বলো, আমি কিছু বলো, কথা বলো।
বিশ্বাস
কয়জন? কয়জন?
একজন।
একজন।
ইস
হিন্দু না মুসলমান না খ্রিস্টান? হ্যাঁ, হিন্দু না পিচাস।
বিশ্বাস।
তাই রোগীর সাথে কত বছর বলো? রোগীর সাথে কত বছর?
সাতাশটা বছর,
সাত আট বছর।
এখন দশটা বছর।
আচ্ছা, কোথায় থাকো? থাকো কোথায়?
এই পাঁচপীর থাহি, সিলট থাহি,
কোথায় বুঝিনি, জোরে বল।
পাঁচপীরা থাহি, সিলট থাহি,
সিলেট।
শিষ্টুর থাহি। রোগী শিষ্টুর গেছিন, শিষ্টুর দেখা হয়েছে
বুঝছেন ঠিকানা, বুঝছেন? আচ্ছা, কয়জন থাকিস রোগীর সাথে?
একজন।
আর কয়জন আছে বাইরে? আর কেউ নেই? মিথ্যা কথা বলছিস তো। তার মেয়ের চিকিৎসা করলাম কিছুক্ষণ আগে, তার মেয়ের শরীরে জিন হাজির হয়েছিল। কয়জনের কথা বললে?
আর কই না,
চারজন আছে। এক, সত্যি কথা বল, তোরা হিন্দু না পিশাচ?
আর কই না।
আচ্ছা, যে কয়জন আছে ডাক দে। এই ফজিলা রোগীর সাথে আরো যারা আছে, রোগী বাড়িতে বাহিরে কাছে দূরে যে যেখানে আছে রোগীর শরীরে আসো। আসছো? এবার কজন আসছো? এখন কয়জন আসছো?
এই না তো আর।
তুই একা? তুই তুই ছাড়া কেউ নেই রোগীর সাথে? সত্যি?
রোগী কি কি ক্ষতি করছিস, কি জন্য ধরছিস রোগী? আসেন তো, দেখেন তো এদের সাথে আরো কেউ থাকলে ধরে নেছেন তো। এই রোগীরা ধরছিস কি জন্য? তাড়াতাড়ি উত্তর দে, কি জন্য ধরছিস?
গেছি।
না ধরছিস কি জন্য রোগীরা? রোগীকে ধরছিস কি জন্য? ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে? হুম, পাঠায় কোন মানুষে?
পাতা
রোগীর কি হয় তারা? যারা পাঠায় তারা রোগী রোগীর কি হয়?
ওই না কিছু পাড়া প্রতিবেশী
প্রতিবেশী? কি কোন শত্রুতা আছে তাদের সাথে?
খাইবার লেগা
কি খাওয়ার জন্য? টাকা পয়সা খাওয়ার জন্য?
অবশ্য নিব খাইব,
আচ্ছা, তা এভাবে জিন পাঠায় ক্ষতি করলে কি টাকা পয়সা পাওয়া যাবে?
ক্ষতি করলে ক্ষতি করলে দিব।
তোরা তো মিথ্যা কথা বলিস। রোগীর বাড়ির ভিতরে কেউ থাকে?
হম, বাড়ির ভিতরে থাকে না,
হ্যাঁ, থাকে না। আচ্ছা, রোগীর কি কি ক্ষতি করছিস তোরা?
অনেক ক্ষতি হচ্ছে,
কি কি বলতো?
অনেক ক্ষতি হচ্ছে, রোগীর স্বামীর ক্ষতি হচ্ছে,
এই রোগীর স্বামীরা ক্ষতি করছিস? বিশ্বাস আপনার কি ক্ষতি করছিস রোগীর স্বামীরা?
রোগীরা ক্ষতি করতে আছে, খালি রোগী
কি? আচ্ছা, রোগীর স্বামীর কি ক্ষতি করছিস?
ক্যান্সার বানাইছে
ক্যান্সার। কিসে?
গলা
গলা, আপনার গলা ক্যান্সার এখনো আছে?
একটু ভালোই
আচ্ছা, আর আর কি করছিস রোগীর স্বামীরা? আর কি করছিস?
অসল বানায় থই দিছে।
কয়জন? তিনজন। দিয়ে দেন শরীরে দিয়ে। ওই যে আরো তিনজন আছে, এক শরীরে ঢোকো। হুম, তিনজনে আসো। সহজে প্রবেশ করো, আমি কিছু বলবো না। দিয়ে দেন শরীরে। আসো, তিনজনই আসো। এক তিনজনে ঢুকছো? ঢুকতে দে ওদেরকে, ঢুকতে দে। এবার চারজন আসছো শরীরে? এখন চারজন আছো?
কইতারি না।
হ্যাঁ, তোরা গুনতেও পারিস না। এই যে তিনজন আসছো, আমার জিন ধরে নিয়েছে, তারা সামনে আসো। তারা সামনে, যে তিনজনকে ধরে নিয়ে আসছে তারা সামনে। আর আচ্ছা বল, এই চারজন বাহিরে আর কেউ আছে? এই চারজন ছাড়া আর কেউ আছে?
দেখি না আমি,
রোগীর জ্ঞান রাখিস না, রোগীর কথা তোরা কথা বল, রোগীর অজ্ঞান করে রাখ, তোরা কথা বল। তোরা চারজন ছাড়া আর কেউ আছিস কি? হুম, হ্যাঁ না বল, তোরা চারজন ছাড়া আর কেউ আছিস?
আমি দেখি না, চারজন দেখি না।
আচ্ছা, তুই ওদের ও তিনজনকে ঢুকতে দে। দেখ ঢুকেছে, আমার জিন ঢুকিয়ে দিছে। ও তিনজনকে ঢুকতে দে। আচ্ছা, রোগীর স্বামীর ক্যান্সার বানাচ্ছিস, আর কি করছিস?
আর এই যে বাদ্য বেজাল সেজাল করি।
তাই বাড়িতে ঝামেলা, জ্ঞান হয়। আচ্ছা আচ্ছা, এই রোগীর কি করছে? এই যে ফজিলা বেগমের কি করছে?
রাইতে ঘুমাইবার দিনা দু তিন বছর হতো, রাইতে ঘুমাইবার দিনা।
রাত্রে ঘুমাতে দিন দু তিন বছর রাতের ঘুমাতে। আর আর কি করিস?
আর কানে খালি বিরক্ত করি, কানে দা ঢুকি, মাঞ্জা ব্যথা, বাজা ব্যথা, এই এক সময় এক রকম শরীরে জোর থাকে না, শক্তি থাকে না।
কানে কান দিয়ে ঢুকিস। হুম হুম।
এলোতে গেছে হয়তো একবার বছর কোনো জোর নাই, শক্তি নাই, উঠে খাইতে পারে না, বইতে খাইতে পারে না,
মুরব্বী মানুষ, ষাটের উপরে বয়স না, ষাটের উপরে বয়স, এই মুরব্বী মানুষটার তোর এত কষ্ট দিচ্ছে।
আর
সোজা করে বসা রোগীরা
ঘুমাইবার দেয় না।
নে, রোগীর শরীর জাদু নষ্ট কর। এই যে মাথায়, বুকে, তারপরে পা, মাজা ব্যথা, যা কিছু করছে ওটা হাত দিয়ে সমস্ত শরীর। হুম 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 হাত দে, হাত দে। হুম হুম সমস্ত শরীর হাত দে, ক্লিয়ার কর, সবকিছু ক্লিয়ার কর।
فلما أتى قال موسى ما جئتم به السحر إن الله سيسحره، ما جئتم به السحر إن الله سيسحره، إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلناهم كلمة الحسنة ذلك المبطلون. فأعلاهم جسدا من الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا لم يجده شيئا فصابه حق ما كانوا يعملون. فضربوا لهم على الأصحاب وقل جاء الحق الباطل وقل جاء الحق الباطل إن الباطل كان زهوقا. فألقوا الحبال على شيء وقالوا بعزة فرعون إنا لنحن غالبون.
ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون.
মাজা ব্যথা ওটা
فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون.
ক্লিয়ার কর। এটা কানে কি, কানে কোনো ক্ষতি করছিস? কানে ঢুকিস, এটা কি ক্লিয়ার কর। কান হাতে দুই হাত, দুই হাত, দুই হাত লাগা, কানে দুই হাত লাগা। বাংলা কথা বুঝিস নাই? তারপর মাথায় সমস্যা হয়, বুকে সমস্যা হয়, বুক ব্যথা করে না সেদিন বলছিল। ক্লিয়ার কর। আর মাথা ঠান্ডা করলে যাতে রাতে ঘুমাতে পারে।
ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب.
ক্লিয়ার কর, ক্লিয়ার কর, তাড়াতাড়ি দ্রুত ক্লিয়ার কর। রোগীর শরীরে কোনো সমস্যা, কোনো ব্যথা যেন না থাকে।
সবকিছু ক্লিয়ার কর। করছিস? সবকিছু ক্লিয়ার করছিস? মুখে বল, মুখে জোরে বল।
হ্যাঁ।
সবকিছু ক্লিয়ার করছিস?
হ্যাঁ।
শরীরে আর কোনো সমস্যা আছে এখন?
না।
হ্যাঁ, ঘুমাতে পারবে রাত্রে? জোরে কথা বলে, রাত্রে ঘুমাতে পারবে?
দেখি ঘুমাইতে পারে।
হ্যাঁ, তোরা বল, রাত্রে ঘুমাতে পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা, কানের মধ্যে ভিতর দিয়ে প্রবেশ করবি?
হ্যাঁ।
হ্যাঁ, আর কখন আসবি? কানের ভিতরে ঢুকবি আর?
না।
মাজা ব্যথা করবে আর? মুখে বল, কষ্ট দিবি আর কখনো?
না। না।
শাস্তি দেবো তোদের এখন?
না।
হ্যাঁ, এই শাস্তি দেবো তোদের এখন?
না।
বল। রোগীর স্বামীরা বিরক্ত করবি আর? হ্যাঁ, আর ক্যান্সারের সমস্যা করবি আর?
না। না।
ক্যান্সার ঠিক হয়ে যাবে তো? সেরে যাবে তো? সেরে গেছে? সুস্থ হয়ে গেছে? তা বাড়িতে আর ঝামেলা করবি? হুম, আর ঝামেলা করবি?
হেরে হেরে করতেছে।
আমি বলছি রুগীরা কি বাড়িতে আর ঝামেলা করবি? কথা বুঝিস না?
করতাম না।
করবি না তো? আর তোদের কি বন্দি করে রাখবো না মেরে ফেলবো? বন্দি করে রাখবো না মেরে ফেলবো?
মেরে লো।
মেরে ফেলবো?
হ।
জবাই করে দেবো?
হ।
জবাই করলে তো আবার তোদের আত্মীয় স্বজন এসে ডিস্টার্ব করবে তো। তোদের বন্দি করি না, আমার জিনের কাছে বন্দি করে রাখবো? হ্যাঁ, কেন মরতে চাস? কেন মরতে চাস? হ্যাঁ, সুধা সুধা বলছি কি মেরে ফেলবো তোদের না চলে যাবি নাকি আমার জিনের কাছে বন্দি করে রাখবো? হ্যাঁ, মুখে বল, আমার জিনের কাছে বন্দি করে রাখি তোদের?
যেটা ভালো এটা করো।
ঠিক আছে, আমার জিনের কাছে বন্দি করে রেখে দিই। এরপর রোগীর স্বামীর গলা যদি ক্যান্সার থাকে তাহলে ওই তখন আবার তা হাজির করবো, হাজির করে ওটা ওদেরকে উঠালে ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, যা আমার জিনের কাছে চলে যা। অনেক সালাম। না না, এদের চারজনকে বন্দি করে রেখে দেন। যা চলে যা, শরীর থেকে বের হ, শরীর থেকে বের হয়ে যা। নেন, চোখ খোলেন। আপনার নাম কি? আমার দিকে, এদিকে সামনের দিকে আসেন, জোরে বলেন।
ফজিলা খাতুন।
আপনার শরীরে কয়জন আসছিল, কি করতে এসেছে, আপনার কিছু মনে আছে? মনে আছে কিছু?
না।
ঠিক তো? কি কথা হয়েছে বলেন তো? তখন কি কথা কল, কি কথা হয়েছে বলেন তো? মনে আছে কিছু? সত্যি মুখে বলেন, কিছু মনে নেই?
মনে নাই। না।
এই শরীরে কারা ভর করছিল আপনি জানেন?
না।
আলহামদুলিল্লাহ।